একুশ আমাদের অহংকার একুশের পথ আমাদের স্বাধীনতা রক্তরাঙ্গানু একুশ হাজার বছরের বাঙালির অসাম্প্রাজিক চেতনার উর্বর উৎস একুশ হলো আমাদের আপসহীন সংগ্রামীর জ্বলন্ত অগ্নিশিখা একুশ হলো মাথা নতনা করার আজকের এই মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির ষোলো কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল আজকের বর্তমানে বাংলাদেশে বর্তমান যেই ইউনুস সরকার সেই একুশের চেতনা অসাম্প্রতিক রাজনীতির দুঃস্বাদ করেছে যে আপসহীন সংগ্রামের হাজার বছরের বাঙালি জাতীয় এবং বাঙালি সংস্কৃতি এবং বাঙালির সাহিত্যকে ধ্বংস করে দিয়েছে আমরা বিশ্বাস করি এই একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আগামীর পথে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একুশের চেতনা নিয়ে বাংলাদেশকে একটি অসাম্প্রতিক বাংলাদেশ বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ বাংলাদেশকে দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই

Ja, vaj. Exit. Ok, let's go. Let's, let's go. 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 Let's go.